ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রব আমাকে ভালো রেখেছে।
হ্যাঁ, এখানে অনেকগুলা ক্যাশ ড্রয়ার দেখতেছি, বিভিন্ন প্রিন্টার গুলো দেখতেছি, এগুলো মূলত কাজের জন্য আজকের এই ভিডিও।
আজকে এই প্রিন্টার এবং POS Printer গুলো রেখেছি যারা প্যাকেজ সিস্টেম ভাবে POS Printer বা হার্ডওয়্যার করছেন তাদের জন্য। আজকের প্যাকেজে থাকছে আপনার বাসা, restaurant, super shop, bill counter এবং আপনার ব্যবসাকে সহজ করার জন্য যে মাধ্যমগুলো, যে প্রক্রিয়াগুলো দরকার সেই নিয়ে আজকে আলোচনা। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন এই হার্ডওয়্যার এবং সফটওয়্যার কাদের জন্য প্রয়োজন। তো শুরু করা যাক আজকের ভিডিও।
ভাই ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেস একটু বলে দিন।
যে আমাদের সব লোকেশন অনেকটাই সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, তেতাল্লিশ নম্বর দোকান, নিচতলা, Tech Fixer BD আমাদের দোকানের লোকেশন।
আচ্ছা, আর এখানে আসতে সবসময় আমাদের সালাম থেকে পেয়ে যান। ভাই আজকের প্যাকেজে কি কি থাকছে একটু যদি বলতেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আজকের ভিডিওতে প্রথমে থাকছে একটা ব্যবসা সহজ করার জন্য প্রথমে দরকার একটা ক্যাশ কাউন্টার বা ক্যাশ ড্রয়ার।
আচ্ছা,
আমাদের একটা ক্যাশ ড্রয়ার আছে যেটা ডট ম্যাক্স প্রোভাইড করছে। এটা হলো আট ড্রয়ারের একটি ক্যাশ ড্রয়ার, যাদের আটটা খুব দরকার বা আটটা কয়েন খুব চাচ্ছেন,
মানে এক কথায় আপনার দুই টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত সকল নোটগুলো রাখতে পারবেন নাকি?
হ্যাঁ রেখে দিতে পারবেন। চারটা কয়েন রাখার স্পেস আছে, ভিতরে টোকেনগুলো রেখে দিতে পারবেন, টোকেন রাখা সহজ আছে।
আচ্ছা
এবং এটা খুব সুন্দর, আপনি অ্যানালগ ভাবে খুব ইজিলি ভাবে খুলে যায়।
আচ্ছা
স্প্রিংটা খুব ভালো আছে, এটা খুব স্মুথ ভাবে খুলে।
আচ্ছা
এটা চাইলে আপনি সফটওয়্যারের মাধ্যমে, POS Printer চাইলে আপনি সফটওয়্যারের মাধ্যমে বা হলো প্রিন্টারের সাথে অ্যাডজাস্ট করে ফেললে এই প্রিন্টার থেকে প্রিন্ট বের হবে এবং সাথে সাথে ক্যাশ ড্রয়ারটা খুলে যাবে, যেটা যেটাকে ব্যবসাকে সহজ করার একটা অন্যতম মাধ্যম।
আচ্ছা, এটা দারুণ একটা অপশন আছে। আচ্ছা, তারপরে কি থাকছে?
তারপর চলছে একটা POS Printer, যেটাতে আপনি বিল কাউন্টারে বিল রিসিপ্টগুলো বের করে বা হলো আপনার পণ্যের নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডিসকাউন্ট কত দিচ্ছে এই প্রিন্টার থেকে সফটওয়্যারের মাধ্যমে, সফটওয়্যার ওয়াইজ আপনার পণ্য নেওয়ার পর যে পিনগুলো বের হয় সেই পিনটা বের হয় এই POS Printer দিয়ে। POS Printer থাকছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি থাকবে ভাইয়া?
তারপর থাকছে হলো একটা এটা হলো তিন ইঞ্চি POS Printer.
হুম,
এটা তিন ইঞ্চি POS প্রিন্টারের ভিতর তিন ইঞ্চি রিসিট রসিদটা সব মানে বিল কাউন্টার, রেস্টুরেন্ট, ফার্মেসিতে এই তিন ইঞ্চি POS প্রিন্টারটা ব্যবহার করা হয়।
এটা কি অটো কাট ভাই?
হ্যাঁ অটো কাট, এটা অটো কাট কেটে যাবে। আপনি চারটা, পাঁচটা, ছয়টা একবারে যখন দেবেন একবারে বেরোবে।
আচ্ছা,
এটা থার্মাল POS Printer, যেটা সুবিধা হচ্ছে এটার ভিতর কালি বা রেবন লাগে না, এবং এটা হলো এই কাগজের ভিতরে কালি থাকায় এই POS Printer থেকে তাপের বা হিটের মাধ্যমে এই কালিটা বের হয়, সহজে বহনযোগ্য এবং এটা খরচ খুবই কম।
হুম, আচ্ছা, তারপর?
তারপর থাকছে ডট ম্যাক্সের Label Printer. আপনারা যারা হ্যাঁ Label Printer কাজ হচ্ছে আপনার পণ্যের ব্র্যান্ড, নাম, টেকনোলজি, তারপর হলো কতদিন মেয়াদ উত্তীর্ণ তারিখ এবং আপনার ব্র্যান্ডের নাম দিয়ে যে পণ্য ট্যাগগুলো দেওয়া হয় সেই ট্যাগগুলো ব্যবহার করা হয় লেবেল প্রিন্টারতে।
আচ্ছা, লেভেল প্রিন্টারের কাজ কি? আচ্ছা।
আপনি একটি কাস্টমার একটি লজিস্টিক পণ্য অন্য জায়গায় ডেলিভারি দিতে চাচ্ছেন, আপনার সেই পণ্যের ট্যাগিং ট্র্যাকিং, তারপর পণ্যের নাম, পণ্যের বারকোড স্ক্যানার, পণ্যের হলো কিউআর কোড, যেগুলোতে স্ক্যানার করা হয় সেটা হচ্ছে এই Label Printer দিয়ে। এটার কাজ হচ্ছে এই লেবেলের ট্যাগগুলো বের করা।
আচ্ছা
যেমন Tech Fixer B D, product number, label printer, price হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে one two three four five six, একটা স্ক্যানার আছে। এটাতে সহজেই সফটওয়্যারের মাধ্যমে আপনি পণ্যের স্টক এবং আউট খুব সহজেই বের করতে পারবেন এবং দেখতে পারবেন।
আচ্ছা, দারুণ একটা।
এবং তার সাথে পজ রোল এবং P O S hardware, P O S roll, P O S sticker সবগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা।
তারপর তার সাথে সহজ করার জন্য একটা স্ক্যানার দরকার।
আচ্ছা।
এই বারকোডটা, এই বারকোড স্ক্যান করে স্ক্যান করে যেই স্ক্যানারটা দরকার সেটা হলো এই বারকোড স্ক্যানার।
আচ্ছা,
একদম প্রত্যেকটা কাজে কাজে কাজ করবে। আমার হাতে যে স্ক্যানার দেওয়া আছে এটা বুলডুক সিস্টেম একটা স্ক্যানার, যেটা আপনি একদম ওয়্যারলেস ছাড়া বা ওয়্যার ছাড়া ব্যবহার করতে পারবেন। ওয়্যারলেস সিস্টেম একটা বারকোড স্ক্যানার, সেটা আপনি ওয়্যার দিয়েও ব্যবহার করতে পারবেন, চাইলে ওয়্যার ছাড়াও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি ইউএসবির মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা বারকোড স্ক্যানারে যেটা তিনটা কাজ, একটা ওয়্যার ছাড়া, ইউএসবি মাধ্যমে এবং ব্লুটুথের মাধ্যমে, তিনটাই ব্যবহার করতে পারবেন। আজকে প্যাকেজে চাইলে এটাও আপনি নিতে পারবেন, আপনার প্যাকেজে আজকে চাইলে এটাও নিতে পারবেন। এটা হলো ইউএসবি একটা আকারের ইয়া বারকোড স্ক্যানার, যেটাকে ইউএসবিতে ব্যবহার করা হয়, এটা ওয়্যারলেস না, ঠিক আছে, ইউএসবিতে ব্যবহার করতে হয়। খুবই সুন্দর ডট ম্যাক্সের, এবং আমাদের কিন্তু একটা ব্র্যান্ড ডট ম্যাক্স কিন্তু একটা ব্র্যান্ড। দেখবেন যে আপনার আমরা ডট ম্যাক্সের বারকোড স্ক্যানার, ডট ম্যাক্সের একটা ক্যাশ ড্রয়ার, ডট ম্যাক্সের POS Printer, ডট ম্যাক্সের Label Printer এবং ডট ম্যাক্স সিরিজ সমস্ত জিনিস আমরা রেখেছি। আপনারা যদি একটা জি প্রিন্টার রাখতাম, একটা এক্স প্রিন্টার, এগুলো ব্র্যান্ড না, বাট আমাদের ডট ম্যাক্স একটা ব্র্যান্ড। যদি আপনি দেখে শুনে বুঝে একটা ব্র্যান্ড নিতে পারেন, আপনার ব্যবসাকে সহজ এবং একটা অতি দ্রুত করার জন্য খুবই কার্যকরী।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
ইয়েস, আমাদের ডট ম্যাক্স প্রত্যেকটা মালের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের পাঁচ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
পাঁচ বলতে হলো যদি কোনো প্রকার পাঁচ এক বছর ভিতর ক্ষয়ক্ষতি বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে Tech Fixer BD নিজস্ব সার্ভিস সেন্টার দিয়ে আপনাদের এই পাঁচগুলোকে রিপ্লেস করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এবং আমাদের যে প্যাকেজটা, এই প্যাকেজটার ভিতর পস সফটওয়্যার অ্যাড করা আছে। যদি পস সফটওয়্যার আপনার ব্যবসা ছোট হোক, একদম সুপার শপ থেকে গুদাম, আপনার ফার্মেসি, আপনার গার্মেন্টস, আপনি যেরকম চান সেরকম সফটওয়্যার আমাদের Tech Fixer BD থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমরা এই সফটওয়্যার এবং হার্ডওয়্যার এই দুইটা নিয়ে আমরা একটা প্যাকেজ সাজিয়েছি। যদি পস সফটওয়্যারের পস সফটওয়্যার এবং POS Hardware যদি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিব। এবং আমরা এটা প্যাকেজ রাখছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো। তাহলে পস সফটওয়্যার এবং POS Hardware, তার মধ্যে পাবেন একটা Label Printer, একটা POS Printer, একটা ক্যাশ ড্রয়ার, আর যে কোনো এখান থেকে যে কোনো একটা একটা বারকোড স্ক্যানার এবং কিছু রোল আমরা এটার সাথে গিফট করে দেবো ইনশাল্লাহ। এটা আমাদের ক্লায়েন্টের জন্য গিফট এটা, এবং এগুলো আলাদা কিনতে গেলে মূল্য আছে, বাট আমরা এগুলো প্যাকেজ নিলে সারা দেশে হোম ডেলিভারি ফ্রি এবং এর সাথে কিছু প্যাকেজের সাথে আমরা গিফট দিয়ে দিব।
আচ্ছা,
এবং যদি যারা সফটওয়্যার ছাড়া, যারা যাদের সফটওয়্যার আছে বা হার্ডওয়্যার খুঁজছেন, তাদের জন্য আমরা একটা প্যাকেজ রেখেছি। যারা এই সবগুলো প্যাকেজ আপনারা নিতে চান তাদের জন্য হোম ডেলিভারি একদম ফ্রি। আর সবগুলো প্যাকেজের মূল্য হচ্ছে তেইশ হাজার পাঁচশো। একটা ডট ম্যাক্সের Label Printer, একটা POS Printer, একটা হলো ক্যাশ ড্রয়ার, আর সাথে একটা পাবেন বারকোড স্ক্যানার। সফটওয়্যার যদি আলাদা নিতে চান যে আমরা হার্ডওয়্যার লাগবে না, শুধু সফটওয়্যার লাগবে, সেক্ষেত্রে আমরা Tech Fixer BD সফটওয়্যার দিতে পারবে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কি ধরনের ব্যবসা এরকম কথা বুঝে আপনার ব্যবসার দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে।
তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সব লোকেশন আবার বলে দিচ্ছি, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স নিচতলা তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer BD আমাদের দোকানের লোকেশন।